সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি নান্দনিক মসজিদ দেখাতে।
হ্যাঁ, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সবাই কেমন আছেন?
পটুয়াখালী রাঙ্গাবালী ছোট বাজদা নয়া ভাঙ্গুনি ইউনিয়নের
হ্যাঁ, আমাদের এলাকায়
এই মসজিদটি অবস্থিত বাইতুল আকসা জামে মসজিদ নামে পরিচিত।
নয়াভাঙ্গনে যে খুব সুন্দর একটি মসজিদ, কেমন দেখার মতো খুব সুন্দর একটি মসজিদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে পটুয়াখালী রাঙ্গাবালী ছোট বাজদা নয়া ভাঙ্গুনি এলাকায় একটি নান্দনিক মসজিদ দেখাতে।
এলাকার এবং একটি মাদ্রাসা করেছেন, লিল্লাহি একটি মসজিদ।
বাইতুল আকসা জামে মসজিদ নামে যে মসজিদটি পরিচিত, এলাকার সাথে রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা।
নয়াভাঙ্গনে তাহফিজুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা,
এলাকার এক ব্যবসায়ী এই মসজিদটি তৈরি করেছেন।
মাদ্রাসার সাথে একটি মসজিদ করেছেন এলাকার আমার এক প্রিয় ভাই।
মসজিদটি যেমন নান্দনিক, দেখতেও দূর থেকে খুব সুন্দর। এই মসজিদটি চারদিকে টাইলস এবং ভিতরে টাইলস এবং বাহিরে একটি হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, তাহফিজুল নুরানি হাফিজিয়া মাদ্রাসা সাথে রয়েছে এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক মোহাম্মদ নুরুজ্জামান এই মসজিদটির নিজ অর্থায়নে তৈরি করেছেন।
খুব সুন্দর একটি মসজিদ দেখার মতো, টাইলস করা, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী একটি মসজিদ। মসজিদটি নান্দনিক ও খুব সুন্দর, আল্লাহর ঘর, দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও নিতে ইচ্ছা লাগলো যে এত সুন্দর মসজিদ,
এলাকার হাজার হাজার মানুষ প্রতিদিন এই মসজিদে নামাজ পড়েন এবং সাথে রয়েছেন একটি হাফিজিয়া মাদ্রাসা, যা এলাকার ছাত্ররা এই
মসজিদটি দেখার মতো এবং নান্দনিক, খুব সুন্দর টাইলস টুলস করে আল্লাহর ঘরকে সাজিয়েছেন এলাকার এক
মসজিদের সাথে উজু করার জন্য একটি নান্দনিক
ব্যবসায়ী নুরুজ্জামান। নুরুজ্জামানকে ধন্যবাদ এত সুন্দর একটি মসজিদ করার জন্য।
এলাকার অনেক ছাত্র এখান থেকে হাফে কোরআনে হাফেজ, তিরিশ পারা কোরআনে হাফেজ হয়েছেন।
নুরুজ্জামান এই ভালো কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসা বাণিজ্য আরও বরকত খায়ের নাজিল, জাযাকাল্লাহ খায়ের দান করুন।
তবে এত সুন্দর একটি ভালো কাজের সবাই দেখে, ভালো কাজ দেখে আমার খুব ভালো লেগেছে, তাই একটি ভিডিও বানালাম।
খুব সুন্দর দেখার মতো মসজিদটি, তাই একটি ভিডিও করে নিলাম।
নান্দনিক ঘাট রয়েছে, যে ঘাটে
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসল্লিরা উজু করে এবং নামাজের জন্য।